বউত মানুষ রোজা রাখিয়েরে বারবার কুলি গরে, বিজাইন্নে তইলে মাথাত দে, বিজাইন্নে ঘর বেড়াই থাকে, ডুবি থাকে, ফরি যায়। আল্লাহ কয় যে, "ও বন্দা, তোরে যে শরীর দি, হমত গোস্ত 5 মন অইবো, তুই এইল্লে কিল্লে গরর দে? অস্থির কিল্লে অর দে? তোরে এইল্লে গরি রোজা রাখতাম হইলাম না? হঅ না, মাতো না, তোরে এইল্লে গরি, তোর গোস্ত বেচিলে তো হমত 5 মন বেচা যাইতো, এইল্লে কিল্লে গরর দে? তোর ডইক্যা গরে আল্লাহু আকবার 5 মন 10 মন আল্লাহু আকবার বাজারত লই যায়, দিনভর আল চয় চাষ গরে। আজি আঁর এক্কান হাম গরো দে, এদিন অস্থিরতা কিল্লা গরর? ও বন্দা, আঁর রোজা রাইক্কো দিন মাইনষরে কিল্লা দাহর? রোজা রাখিয়েরে চার দোয়ানর বাঙ্কুর মাঝে শুই থাকে। ও আজি রোজা রাখি, আজি গরম বেশি লাগে। ও আজি রোজা রাখি, আজি গরম বেশি পড়ে। এই যে সাইড পড়ে। আল্লাহ বলে, ও বন্দা, তুই আঁর আশেক, আঁই মাশুকে তোর আমল চাইয়ুম যে মাত্র। আঁই মাশুকে তোর দিল চাইয়ুম যে বন্দা। তুই মাইনষরে দাহর দে রোজা রাইক্কো, রোজা রাইক্কো গরি চারিদিকে সাইড ফালো দে, এইল্লে রোজা আঁর দরকার নাই। ও বুঝুন না হতা? হতা বুঝুন না? দেখা যায় কি কইলাম? 1 নম্বর, পাঁচ ওয়াক্ত নামাজ ফরিবেন। রোজা রাখি যদি আল্লাহু আকবার নামাজ ন ফরন দে অয়, তো ওই মানুষর মতো যে মানুষর হল্লা নাই, মাথা নাই। বুঝুন না? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আঁর আশেক, ও আঁর আশেক, জবিন তোত্তে তোয়ান ফইত্তো নু, জবিন তোরে আল্লাহু আকবার আঁই তোরে মালিক বানাই দিয়ুম। তোত্তে ধান তোয়ান ফইত্তো নু, তোরে আঁই এনে খাবাইয়ুম। তোরে, হঅ না, এনে খাবাইয়ুম। হযরত মরিয়ম আলাইহিস সালাম, অয় না? লম্বা ঘটনা। যেত্তে হযরত জাকারিয়া আলাইহিস সালাম আইস্তো বলে মেহরাবর মাঝে বিভিন্ন ফ্রুট দেখতো। আই মরিয়ম, আই মরিয়ম, এই ফ্রুট ইন তোঁয়ারে হনে ফোঁছাইয়ে? হঅ দে ইবা আঁর আল্লায় ফোঁছাইয়ে। অয় না? বুঝুন না হতা। হযরত ঈসা আলাইহিস সালাম ওই মাত্র, অয় না? খেজুর গাছর ঠেলে এবার নিচে মিক্কা আই গিয়ে। খেজুর সোয়ালাইতুন খার। হযরত মুসা আলাইহিস খরচ উগ্গো উগ্গো <coughs> লইলে খার। <coughs> আল্লায় ফরমাদ্দে, বান্দা, তোরে আঁই এন রিজিক ফোঁছাইয়ুম দে তুই বাংলাদেশ থাবি। তোর ধান বানাইয়ুম দে, তোর রিজিক বানাইয়ুম দে, তোর চইল বানাইয়ুম দে আমেরিকার মধ্যে, ইন্ডিয়ার মধ্যে, জাপানর মধ্যে, চাইনার মধ্যে। তুই তো হডে যাবি? বাংলাদেশত। তুই বাংলাদেশত, তোর লাই আঁই ফিঁয়াজ ফাটাইয়ুম দে ভারতত্তুন, পাকিস্তানত্তুন, চীনত্তুন। তুই হডে? বাংলাদেশত। অয় না? তুই বাংলাদেশ থাকিবি, তোর লাই ফ্রুট বানাইয়ুম দে লেবাননত্তুন, আপেল ফাটাইয়ুম, মুসম্বি ফাটাইয়ুম, আল্লাহু আকবার। তুই আপেল মুসম্বির ফিঁয়াজ কেন ফাবি, ফল নয়, তুই আঁর লাই ফল, তোরে আঁই অটোমেটিক ফোঁছাই দিয়ুম। হতা বুঝুন না? তইলে রোজা রাখিবেন তো ইনশাআল্লাহ? হতা মাতো না।
ও মুরব্বি অল, তোঁয়ার ফোয়ায় ফিছদি বারান্দা দি আইয়েরে, ফিছদি রান্নাঘর দি আইয়েরে ভাত খার, তুই হইত ন ফারস, আসলে হইত ফারে, বুইজ্জে তো সব কিছু। ফোয়া খারাপ অইলে কার দ্বারায়? মার দ্বারায়। ফোয়া খারাপ অইলে কার দ্বারায়? বাফর দ্বারায়। হ্যাঁ, হইত ফারি নে। আসলে বুইজ্জে বেগ্গিন হইত ফারে। এন্দি ভাত রাঁধি খাই যাবি। উগ্গুয়া রোজা যদি ইচ্ছাকৃত কে ভেঙ্গি যায়, 60 রোজা মাঝখানে ভাঙন ছাড়া রাখন ফরিবো। মাঝখানে, হঅ না, ভাঙন ছাড়া। আল্লাহর সামনে তুই এ হতা হই সারি ন ফারিবা যে আঁই হই ন ফারি। হইবো যে তোর ভিডা, তোর ঘর, তোর বউ, তুই হই ন ফারস হইলেও তুই আজালা বাসি ন খাওয়াইস। আজালা বাসি ন খাওয়াইস। ফিডে তোরে যেতে লোয়া দি ফিডে দিবো, 200 লোয়া দি যেতে ফেরেস্তা দিবো ফিডে, মটমটাই যেতে আড্ডি ভাঙি যাইবো, তুই হইত ফারিবি। তুই কি হইত ফারিবি? ও মাতো না, হই? বেগ্গুন রোজা রাখিবা। রাতে নিয়ত গরিবে, নিয়ত গরি, সেহরি কমপক্ষে আধা ঘন্টা আগে উজু বানাই ঠিক থাকিবা। কমপক্ষে রমজানর মধ্যে অইলে তাহাজ্জুদ ফরিবা। গায়রে রমজান ফরি ন ফাইল্লেও দুই রাকাত, দুই রাকাত চাইর তাহাজ্জুদ ফরিবা। চাইর রাকাত তাহাজ্জুদ ফরনর বাদে ফাইল্লে, সময় থাকিলে, খানার আগদি খানার লাই ডাকিবো। তার আগদি কি হইবে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। 200 বার। কবার? মাতো না, কবার? ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ। কবার? 400 বার। কবার? মাতো না বা? 400 বার। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। 600 বার। আল্লাহ আল্লাহ 100 বার। ওই 1300, গনার মাঝে 1300, চিশতি খানদানর বুজুর্গ অলে ইবারে 12 তসবির নাম কয়। ইবার নাম কি? মাতো না, 12 তসবি। এই 12 তসবি যারা আদায় গইজ্জে, মওতর বিছানাত যেত্তে শুইবো, শয়তানে গুমরা গরিবল্লাই চেষ্টা গরিবো, বাফর ছবি, মার ছবি ধরিয়েরে। যারা 12 তসবি আদায় গইজ্জিল, তারার সামনে 70,000 রহমতর ফেরেশতা আই থিয়াইবো। 70,000 রহমতর ফেরেশতা যেত্তে থিয়াইবো, দোনো ফাশত্তুন শয়তান সরি যাইবো। এই 70,000 রহমতর ফেরেশতা অলে হইবো যে, জাকের তুই দুনিয়াত্তুন যরগই, আঁরার জবানে কলমা ফরো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। تپا چون غرق از سوزش دلم را، تپا چون غرق از سوزش دلم را، چرا আগে তুর গর্দা হাসিলম রা। ফারিবে না? হ না, মাতো না। ফারিবে না? উগ্গই ন মাতে। ও বুড়ো, হঁত্তে হইবে যে।